আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গল্পস্বরের অডিও বুকের এই আয়োজনে। আপনারা শুনছিলেন মাআন নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুবাদ। বইটি লিখেছেন ডক্টর আদহাম আর শারকাভি। আজকে আমরা পাঠ করব বইটির দশম পর্ব, কুষ্ঠ, টাক ও অন্ধ ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের মধ্যে তিনজন লোক ছিলেন, একজন শ্বেতরোগী, একজন মাথায় টাকওয়ালা আর একজন অন্ধ। মহান আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করতে চাইলেন, কাজেই তিনি তাদের নিকট একজন ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতা প্রথমে শ্বেত রোগীটির কাছে এলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তোমার নিকট কোন জিনিসটি সবচেয়ে প্রিয়? উত্তরে সে বলল, সুন্দর রং ও সুন্দর চামড়া, কেননা মানুষ আমাকে ঘৃণা করে। তখন ফেরেশতা তার শরীরের হাত বুলিয়ে দিলেন, ফলে তার রোগ সেরে গেল। তাকে সুন্দর রং এবং সুন্দর চামড়া দান করা হলো। অতঃপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, কোন ধরনের সম্পদ তোমার নিকট অধিক প্রিয়? সে জবাব দিল, উট। অতঃপর তাকে একটি 10 মাসের গর্ভবতী উটনি দেওয়া হলো। এরপর ফেরেশতা টাকওয়ালার কাছে গেলেন এবং বললেন, তোমার কাছে কোন জিনিসটি অধিক পছন্দনীয় বা সুন্দর লাগে? আর সে বলল, সুন্দর চুল এবং আমার থেকে যেন এ রোগ চলে যায়, মানুষ আমাকে অত্যন্ত ঘৃণা করে। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং সাথে সাথেই মাথার টাক চলে গেল, তাকে সুন্দর চুল দেওয়া হলো। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, তোমার নিকট অধিক প্রিয় সম্পদ কি? সে জবাব বলল, গরু। অতঃপর তাকে একটি গর্ভবতী গাভী দান করলেন এবং ফেরেশতা দোয়া করলেন, এতে তোমার বরকত দান করা হোক। অতঃপর ফেরেশতা একজন অন্ধ ব্যক্তির কাছে আসলেন এবং তাকে একই প্রশ্ন করলেন, কোন জিনিস তোমার কাছে সবচেয়ে প্রিয়? সে বলল, আল্লাহ যেন আমার চোখের জ্যোতি ফিরিয়ে দেন, যাতে আমি সকল মানুষকে দেখতে পারি। তখন ফেরেশতা তার চোখের উপর হাত বুলিয়ে দিলেন। তৎক্ষণাৎ আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। ফেরেশতা জিজ্ঞেস করলেন, কোন সম্পদ তোমার নিকট সবচেয়ে প্রিয়? সে জবাব দিল, ছাগল। তখন তিনি তাকে একটি গর্ভবতী ছাগি দিলেন। উপরে উল্লিখিত লোকদের পশুগুলো বাচ্চা দিল, ফলে একজনের উটে ময়দান ভরে গেল, অপরজনের গড়িতে মাঠ পরিপূর্ণ হয়ে গেল এবং তৃতীয় জনের যে ছাগলটি রয়েছে সেই ছাগলের থেকে উপত্যকা ভরে গেল। অতঃপর ওই ফেরেশতা তার আকার আকৃতি ধারণ করে শ্বেতরোগীর কাছে এসে বললেন, আমি একজন নিঃস্ব ব্যক্তি, আমার সফরের সকল সম্বল শেষ হয়ে গিয়েছে। আজ আমার গন্তব্যস্থানে পৌঁছার জন্য আল্লাহ ব্যতীত কোনো উপায়ন্তর নেই। আমি তোমার কাছে ওই সত্তার নিকট থেকে একটি উট চাচ্ছি, যিনি তোমাকে সুন্দর রং, কোমল চামড়া এবং সম্পদ দান করেছেন। আমি এর উপর সোয়ার হয়ে আমার গন্তব্যে পৌঁছাতে পারব। তখন লোকটি তাকে বলল, আমার উপর বহু দায়িত্ব রয়েছে। তখন ফেরেশতা তাকে বললেন, সম্ভবত আমি তাকে চিনি। তুমি কি একসময় শ্বেতরোগী ছিলে না? মানুষ তোমাকে ঘৃণা করত। তুমি কি ফকির ছিলে না? অতঃপর আল্লাহ তাআলা তোমাকে এই সম্পদ দান করেছেন। তখন সে বলল, আমি তো এই সম্পদ আমার পূর্বপুরুষ থেকে ওয়ারিশ সূত্রে পেয়েছি। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তবে আল্লাহ তাআলা সেরূপ করে দিন যেমনটা তুমি পূর্বে ছিলে। অতঃপর ফেরেশতা মাথায় টাকওয়ালার কাছে তার সেই বেশভূষা ও আকৃতিতে গেলেন এবং তাকে ঠিক সেই কথাটি পুনরাবৃত্তি করলেন যেরূপ শ্বেতরোগীকে তিনি বলেছিলেন। এও তাকে ঠিক অনুরূপই এক ধরনের জবাব দিয়েছিল। তখন ফেরেশতা বললেন, যদি তুমি প্রকৃতপক্ষে মিথ্যাবাদী হয়ে থাকো তবে আল্লাহ তাআলা তোমাকে সেরকম অবস্থায় ফিরিয়ে দিন যেমন অবস্থায় তুমি পূর্বে ছিলে। শেষে ফেরেশতা অন্ধলোকের কাছে তার আকৃতিতে আসলেন এবং তাকে বললেন, আমি একজন মুসাফির ব্যক্তি, আমার সফরের সকল সম্বল হারিয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। আজ বাড়ি পৌঁছানোর জন্য আল্লাহ ছাড়া কোনো গতি নেই। তাই আমি তোমার কাছে সেই সত্তার নিকট থেকে একটি ছাগি প্রার্থনা করছি, যিনি তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, আর আমি এই ছাগিটি নিয়ে আমার এ সফরে বাড়িতে পৌঁছাতে পারব। সে বলল, প্রকৃতপক্ষে তুমি ঠিকই বলেছ, আমি অন্ধই ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আমি ফকির ছিলাম, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দান করেছেন। এখন তুমি যা যাও তাই নিয়ে যাও। আল্লাহর কসম, আল্লাহর জন্য তুমি যা কিছু নেবে তার জন্য আজ আমি তোমার কাছে কোনো রকম প্রশংসাই দাবি করব না। তখন ফেরেশতা বললেন, তোমার সম্পদ তুমি রেখে দাও, তোমাদের তিনজনের পরীক্ষা নিয়ে হলো মাত্র। আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন আর তোমার অপর দুই সাথীর উপর প্রচণ্ড অসন্তুষ্ট হয়েছেন। সহিহ বুখারী হাদিস ক্রম 3464, সহিহ মুসলিম হাদিস ক্রম 2964। ঈষৎ পরিমার্জিত। প্রথম পাঠ। শুধু অকল্যাণের মাধ্যমে পরীক্ষা হয় না, বরং কল্যাণ দিয়েও পরীক্ষা হয়। অকল্যাণমূলক পরীক্ষায় ধৈর্য ধারণ করা হলো এক ধরনের সফলতা। কল্যাণমূলক পরীক্ষায় শুকরিয়া তথা কৃতজ্ঞতা হলো সফলতা। তাই তো সুলাইমান আলাইহিসসালাম তিনি রানী বিলকিস আসার সংবাদ পেয়ে মানুষ ও জিন উভয় শ্রেণীর সভাসদের একত্রিত করলেন। তাদেরকে ইয়ামান থেকে বিলকিসের সিংহাসন নিয়ে আসতে বললেন। শক্তিশালী জিন তা করতে সক্ষম হয়নি। একজন মুমিন ব্যক্তি এক্ষেত্রে সফল হয়েছেন। তিনি আল্লাহ তাআলার ইসমে আজম জানতেন, যার মাধ্যমে তার কাছে দোয়া করা হলে তিনি সাড়া দিয়ে থাকেন। চোখের পলকেই সিংহাসন তার সামনে উপস্থিত হয়ে যায়। সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন তাকে পরীক্ষা করা হচ্ছে, তাই তিনি কোনরূপ অহংকার করেন, শুধু বলেছেন, হাযা মিন ফাদলি রব্বি লিয়াবলুয়ানি আআশকুরু আম আকফুরু ওয়া মান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্না রাব্বি গানিয়্যুন কারীম। এটা আমার পালনকর্তার অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করছেন যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি না অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের উপকারের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করে, আর যে ব্যক্তি অকৃতজ্ঞ সে জানুক যে আমার পালনকর্তা অভাবমুক্ত কৃপাশীল। সূরা নামল আয়াত ক্রম 40। প্রাচুর্যের পরীক্ষায় সফলতা হল নিজের জন্য প্রয়োজন মাফিক খরচ করা আর অন্যান্য মানুষের জন্য অবারিত দানের দরজা খোলা রাখা। এই পরীক্ষায় ব্যর্থ হল কার্পণ্য করা, ফকিরের মতন জীবনযাপন করা আর ধনীর মতো হিসাব করা। শক্তি পরীক্ষার সফলতা হল ইনসাফ প্রতিষ্ঠা করা, দুর্বলকে সাহায্য করা। অকৃতকার্যতা হল সীমালঙ্ঘন করা, অন্যের উপর জুলুম করা, মিথ্যা অপবাদ দেওয়া। আপনার শক্তি যদি আপনাকে ধোঁকা দেয়, আপনি যদি মানুষের উপর জুলুম করেন, তাহলে মনে রাখবেন আপনার ওপর শক্তিমান আল্লাহ রয়েছেন। বিয়ে বিলম্বিত হওয়াটাও একটা পরীক্ষা। আল্লাহ তাআলা তো দেখতে চাচ্ছেন যে আপনি কি করেন। আপনি কি আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য ধৈর্য ধারণ করবেন নাকি অশ্লীল কাজে জড়িয়ে পড়বেন? দোয়া কবুলে দেরি হওয়াটাও পরীক্ষা। আল্লাহ তাআলা দেখতে চান এক্ষেত্রে আপনি কি করেন। ধৈর্য ধারণ করেন, ইস্তিগফার পড়েন, নাকি রাগান্বিত হয় দাজ্জাল বা তাগুতের কাছে ধর্ণা দেন। স্মরণ করুন যখন জাকারিয়া আলাইহিস সালাম এর সন্তান হচ্ছিল না, তিনি তো সেজদায় লুটিয়ে দোয়া করেন। মেহরাবে থাকা অবস্থায় সন্তানের সুসংবাদ আসে তার কাছে। আমরা তো এমন জাতি যারা সেজদায় পড়ে প্রার্থনা করে আর মেহরাবে তাদের সুসংবাদ শোনানো হয়। দ্বিতীয় পাঠ, জিহ্বা ও অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া আদায় করতে হবে। একটি অপরটির স্থলাভিষিক্ত হতে পারে না। আল্লাহ তাআলা আপনার জবান থেকে প্রশংসা শুনতে চান। আল্লাহ তাআলা বান্দার জবানে নিজের প্রশংসাকে সবচাইতে বেশি পছন্দ করে থাকেন। তিনি দেখতে চান তার নিয়ামত পেয়ে আপনি কি করছেন। শুধু ধন সম্পদের ক্ষেত্রেই প্রকৃতপক্ষে কৃপণতা হয় না, যদিও ধন সম্পদই কৃপণতার একটি মূল।
আপনি জানেন কোনো একটি পরামর্শ কারো উপকার করতে পারে, তাহলে সেটা তাকে না বলাটা এক ধরনের কৃপণতা। কোনো বিষয়ে সাক্ষ্য না দেওয়া হলে হয়তো কারো হক ছিনিয়ে নেওয়া হবে, তা জানা সত্ত্বেও সাক্ষ্য না দেওয়া এক ধরনের কৃপণতা। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ মিটিয়ে দিতে পারেন, কিন্তু সক্ষমতা থাকা সত্ত্বেও আপনি তা করছেন না, এটা বড় কৃপণতা। কোনো বৃদ্ধের ভারী বোঝা বহন না করা, এটাও কৃপণতা। পথ হারা মুসাফিরকে গাড়িতে আরোহণ না করানো কৃপণতা। আপনার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম স্মরণ করা হলো, কিন্তু আপনি এর উত্তরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দুরূদ পাঠ করলেন না, এটা সবচেয়ে বড় কৃপণতা। বদান্যতা সর্বক্ষেত্রে উত্তম গুণ, কিন্তু চিন্তা চেতনা, আচার আচরণ ও সহযোগিতা সর্বক্ষেত্রে। ধন সম্পদের ক্ষেত্রে বদান্যতা সর্বোত্তম, যদিও অন্যগুলোর মূল্য কম নয়। আলোচ্য ঘটনার কৃপণের পরিণাম। এই কুষ্ঠরোগীর কাছে উপত্যকা ভর্তি উঠছিল, কিন্তু যখন তাকে বলা হলো আল্লাহর পর আপনাকে ছাড়া আমার আর কোনো সাহায্যকারী নেই, তখন সে মাত্র একটি উট প্রদান করতেই কতটা কৃপণতা করছে। তাই আল্লাহ তার সকল উট তার কাছে নিয়ে নিয়েছেন। টাকাওয়ালা লোকটির দিকে একটু লক্ষ্য করুন, তার পরিণাম কি হলো? উপত্যকা ভর্তি গরু থাকা সত্ত্বেও সে একটি মাত্র গরু দিতে কৃপণতা করেছে। আল্লাহ তার সকল গরু নিয়ে নিয়েছেন, কিন্তু যে নিজের পূর্বের অবস্থা স্মরণ করে ফেরেশতাকে দিতে চেয়েছে, বলা হয়েছে আল্লাহ তোমার ধন সম্পদে বারাকাহ দান করুন। একটি ঘটনায় আপনাকে চিরদিনের জন্য উঁচুতে উঠিয়ে দিতে পারে, আবার একটি ঘটনায় আপনাকে চিরকালের জন্য নিচে নামিয়ে দিতে পারে। তৃতীয় পাঠ, ধন সম্পদ আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসার দলিল নয়। এ ব্যাপারে সবচেয়ে চমৎকার বিষয় হল আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালাম ও নমরুদ উভয়কে গোটা দুনিয়া দিয়েছিলেন। যদি ধন সম্পদ মানুষের মর্যাদার মানদণ্ড হতো, তাহলে একজন নবী এবং একজন অবাধ্যকে সমান সম্পদ দেওয়া হতো না। রোমের রাজা বাদশাহরা রেশমের উপর ঘুমাত, স্বর্ণের থালা বাসনে পানাহার করত, আর মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুলায় কয়েকদিন আগ পর্যন্ত আগুন চলত না। খন্দকের দিন তিনি পেটে পাথর বেঁধেছিলেন। ছোটকালে ধনাঢ্য কুরাইশদের ছাগল চড়িয়েছেন। দরিদ্র অবস্থায় জীবনযাপন করেছেন, আর দরিদ্র অবস্থায় তার মৃত্যু হয়েছে। মৃত্যুর সময় ঋণের কারণে তার বর্ম এক ইহুদির কাছে বন্ধক ছিল। অথচ আল্লাহ তাআলার কাছে তিনি ছিলেন গোটা বিশ্বের সবচাইতে সম্মানজনক ব্যক্তি। অতএব কোনো নিয়ামত প্রাপ্ত হলে শুকরিয়া আদায় করুন, নিয়ামত না পেলে ধৈর্য ধারণ করুন।
আল্লাহ যদি আপনাকে নিয়ামত দিয়ে থাকেন তাহলে তিনি সেই নিয়ামতই দিয়েছেন যা অন্যের জন্য নয়, বরং এটা কেবল আপনারই জন্য। আর তিনি কোনো নিয়ামত না দিয়ে থাকলে তাই দেননি যা আসলে আপনার জন্য নয়, বরং তা প্রকৃতপক্ষে অন্যের জন্য। মানুষের সম্পদের দিকে তাকাবেন না, কেননা আপনি জানেন না যে তাকে আসলে সম্পদ দেওয়া হয়েছে নাকি বড় কিছু থেকে বঞ্চিত করা হয়েছে। যুগে যুগে কাফেরদের হাতে ধন সম্পদ ছিল, মুমিনদের চেয়ে তাদের ধন সম্পদ বেশি ছিল। ধনাঢ্যতা প্রকৃতপক্ষে নিন্দ নয়। হালাল মাল যদি মুমিন বান্দার হাতে থাকে তাহলে তা কতই না উত্তম। কিন্তু আপনি এই ধারণা করা থেকে বেঁচে থাকুন যে আল্লাহ আপনাকে অপছন্দ করেন বলে আপনার রিজিক সংকীর্ণ করে দিয়েছেন। আল্লাহ আপনাকে শাস্তি দিতে চান বলে আপনাকে অসুস্থ করেছেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা যা দেন তা হিকমতের ভিত্তিতেই দেন, আর যা থেকে বঞ্চিত করেন তাও হিকমতের ভিত্তিতেই করেন। আমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারব না যতক্ষণ পর্যন্ত এই বিশ্বাস করতে পারব না যে আল্লাহ তাআলা না দেওয়াটাও এক ধরনের দান। চতুর্থ পাঠ, প্রকৃত চিকিৎসক তো আকাশে। বৃদ্ধা বন্ধা নারীকে ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই নবী ইসহাক আলাইহিসসালামের প্রসবের যোগ্যতা দিয়ে দেন। বহু বছর তিনি আইয়ুব আলাইহিসসালাম একজন রোগাক্রান্ত ছিলেন। রব তাকে বললেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাবুন, তুমি পা দিয়ে ভূমিতে আঘাত করো, এটি তো গোসল করার এবং পানি পান করার ঠান্ডা ঝর্ণা। সূরা সোয়াদ আয়াতক্রম 42। সাথে সাথে তিনি পূর্বের চেয়েও সুস্থ হয়ে উঠেছিলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তার রবকে ডাক দিচ্ছেন এভাবে, রব্বি লা তাযারনি ফারদান, হে আমার রব আমাকে একা রাখবেন না। সূরা আম্বিয়া আয়াতক্রম 89। কুষ্ঠরোগী দুনিয়ার সকল ডাক্তার মিলেও যাকে সুস্থ করতে পারেনি, আল্লাহ তাআলা শুধু বলেছেন তুমি সুস্থ হয়ে যাও, সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে গেছে। এভাবে টাক ব্যক্তির চুল তিনি ফিরিয়ে দিয়েছেন পুনরায়, অন্ধ ব্যক্তির দৃষ্টিশক্তি দান করেছেন। শুধু চিকিৎসার জন্য ডাক্তারদের কাছে যেতে হবে, কারণ আমরা এমন জাতি যাদেরকে ডাক্তারে চিকিৎসা নির্দেশ দেওয়া হয়েছে। রোগ দূর করার জন্য ডাক্তারদের কাছে যাওয়াটা আল্লাহর উপর তাওয়াক্কুলের পরিপন্থী নয়, তবে তা তো তাকদীর অনুযায়ী হবে। যদি আল্লাহ চান তাহলে মানুষের হাতে মানুষকে সুস্থ করে তুলবেন।
আর যদি তিনি না চান তাহলে দুনিয়ার সকল ডাক্তার মিলেও কিছু করতে পারবে না। কিন্তু তারপর আমাদেরকে উপায় উপকরণ গ্রহণ করতে হবে। তাই চলুন আমরা প্রকৃত ডাক্তারকে স্মরণ করি। বিশ্বজগতের সকল কিছুর জন্য তিনিই যথেষ্ট। ঔষধ সেবন করতে হবে, কেননা এটা সুস্থতা লাভের অন্যতম মাধ্যম। তবে এসবের পূর্বে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন তাও শুনতে হবে। আযহিবিল বাসা রব্বান নাস আশফিহি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদির সাকামান। হে আমার রব, আপনি রোগ ব্যাধি দূর করে দিন, আপনি তাকে সুস্থ করুন। আপনি তো কেবল সুস্থ করতে পারেন, আপনি এমন সুস্থ করুন যার পর কোনো রোগ ব্যাধি হবে না। সহিহ মুসলিম আয়াতক্রম 2191।